Hello, welcome to my YouTube channel. সবাইকে গুড মর্নিং। বানাচ্ছি একটু সয়াবিন কষানো। Box said hi hi.
Said hi, R dose X. Hi, namaste, good morning, Jai Shri Krishna. এটা কি বলতো? এটা হচ্ছে খেসারি ডালের বড়া, সেটা বানাবো, পাকোড়া আর কি খেসারি ডালের। এটা খেতে খুবই টেস্টি হয়। খেসারি ডালগুলোকে পুরো রাত্রে ভিজিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, লবণ পরিমাণ মতো দিয়ে ব্যাস পেস্ট করে ছোটো ছোটো করে দিয়ে নিতে হবে। Suparna Karmakar said hi, hi, good morning, good morning. Brexton said hi, good morning. এটাকে বলে খেসারি ডালের পকোড়া। এটা খেতে খুবই টেস্টি হয়। এর আগে একটা ভিডিওতে আমি হয়তো ছিলাম লাইভে। খেসারি ডালগুলো রাত্রেবেলা একটু ভিজিয়ে কিংবা দিনের বেলা করতে পারো, 3-4 ঘন্টা ভিজিয়ে নিয়ে ওটাকে মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে কুচি করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ হলুদ একটু দিয়ে পরিমাণ মতো একটু গোলমরিচের গুঁড়ো, একটু মৌরি দিয়ে ব্যাস এরকম ছোট ছোট করে ভেজে নিলেই হয়ে যাবে খেসারি ডালের পাকোড়া। খেতে খুবই এটা টেস্টি হয়।
আহা, বাবা নিস না
বাবা বোতল নিস না,
বাবা, ওই বোতল নিস না, ভালো বোতল নিস না বাবা রে। ও বাবা, তোমার বোতল আছে বাবা, ওই বোতলটা দাও। না জল কেন ফেলাইছিস বাবা? মিলায় না, কেনা জল ফেলাইছিস কেন তুই? তোর সঙ্গে পারা যায় না রে। কেনা জলটা বোতলের মধ্যে ছিল। কালকে তিনটে বোতল নিয়ে গিয়ে মারছি, মাঝে বোতলের মুখের মধ্যে নোংরা জমে থাকে না, পরে গিয়ে পরিষ্কার করে পরে নিয়ে এসেছি।
হ্যাঁ।
ওটা রেখে দাও, পরে আমি একবার নিয়ে যাবো।
ভালো করবি না।
হ্যাঁ,
সয়াবিন তো আরেকটা ছিল না হয়ে যাবে।
সয়াবিন মনে হয় ছোটটার মধ্যেই হয়ে যাবে গো, মাখা মাখা হবে তো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
অন্ধকার করিস না গো বাবা,
ভালো।
এই যে পকোড়াগুলো খুবই টেস্টি হয় খেতে। হবে না তোমাদের?
হুম।
আবার কি নিতে এসছো তুমি? এটার মধ্যে কোনো কিছু কিন্তু জল টল লাগাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হলে
কি হয়েছে? কোনো জিনিস নষ্ট করা ভালো না বাবা।
এই কৌটোটা আমাকে বাবা দিল কেন?
দিয়েছে দেখে এটা রাখার জন্য দিয়েছে, তাই বলে কি তোমাকে নষ্ট করতে হবে? কোনো জিনিসই নষ্ট করতে হয় না, নষ্ট করা ভালো না বাবা। Sourav Maiti, hi, good morning. হ্যাঁ বলো, কি বাবা, কি হয়েছে? আমি কিছু বুঝতে পারছি না। কি?
ঠান্ডা লেগে যাবে একদম। Hello, hi friends, good morning, welcome to my YouTube channel. তো একটু আগে করলাম আমি খেসারি ডালের পাকোড়া, কেমন করে করেছি সেটা সম্পূর্ণ তোমাকে দেখাতে পারিনি, আরেকদিন করেছিলাম একটা ভিডিওতে।
ডালগুলোকে ভিজিয়ে ভালো করে ঝরিয়ে নিয়ে মিক্সারে পেস্ট কিংবা পাটায় তো যার আছে সে পেস্ট করে নিয়ে ওটাকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে ভালো করে মেখে পরিমাণ মতো একটু মৌরি দিতে হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর হচ্ছে দিতে হবে একটু গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ। শুকনো মাখতে হবে, জল যাতে না থাকে সেটা করলে ভালো হয়, মুচমুচে হবে বেশি। ওরকম করে রেডি করে মেখে তারপরে তেল গরম হলে তেলে খুব ভালো করে ভেজে নিয়ে ওটাকে ঢাকা দিবে এমন একটা কিছু দিয়ে যেটার মধ্যে হাওয়া পাস হবে, একদম সম্পূর্ণরূপে চাপা নয়। তাহলে কি হবে, পকোড়াগুলো দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে আর টেস্টি হবে খেতে আর ভালোও থাকবে। তো আজকে আরেকটা বানাচ্ছি আমি, এই যে সয়াবিন দিয়ে, এটা খেতে খুব টেস্টি হয়। সয়াবিন কষা বানাচ্ছি। একটু জলটাকে একদম সম্পূর্ণ শুকিয়ে নিব। সয়াবিন কষার জন্য লাগে হচ্ছে জিরে লাগবে, লঙ্কা আর পেঁয়াজ, আর নামানোর আগে দিব অল্প একটু ঘি। তো সয়াবিনটাকে ভালো করে একটু গরম জলে একটু ভিজিয়ে রেখে ওটাকে চিপে তুলে নিয়ে একটু শুকা তেল মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে। তারপরে আলুটাকে, এটাকে এখানে আমি সিদ্ধ নিয়েছি, তোমরা চাইলে কাঁচাও নিতে পারো, মানে পিস পিস করে কেটেও নিতে পারো। ভাঙা আলুটা দিয়ে কি হয় একটু ঘন ঘন হবে আর কি, তার জন্য আমি ওটা করে নিয়েছি। তেল গরম হলে কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়ে ওটার মধ্যে একে একে সোয়াবিন দিতে হবে। সোয়াবিনটাকে হালকা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে পরপর পেস্ট করে রাখা জিরে, লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। ওটাকে ভালো করে কষে একদম নর্মাল প্রসেসও করছি, কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আচ্ছা, তাড়াহুড়ার জন্য আমি ফার্স্টের থেকে দেখাতে পারিনি, তো আরেকদিন অবশ্যই চেষ্টা করব যাতে আমি ফার্স্ট থেকে দেখাতে পারি। সুপর্ণা কর্মকার, এইভাবে আমি ভালো কি খারাপ না জেনে অবশ্যই আমি বলবো, আমাকে দিলে সেটা অসুবিধা নেই, কিন্তু কাউকে এভাবে নাম্বারটা অনলাইনে দেওয়াটা উচিত নয়, তোমার সেফটির জন্য বলছি।
কাউকে ভাবে এখন মানুষকে বিশ্বাস করাটা খুব মুশকিল। তুমি অনলাইনে কথা বলো, আমি লাইভে থাকি যখন তখন আমার সঙ্গে কথা বলতে পারো, কিন্তু এইভাবে কাউকে নাম্বার, তোমার নাম্বারটা যে দিচ্ছ এটা তো তুমি সেভ নাও থাকতে পারো, তাই না? আমার ফোনটা থেকে অন্য কেউ নাম্বারটা তোমার নিয়েও নিতে পারে। তাই এইভাবে নাম্বার কাউকে দেবে না, তোমার ভালোর জন্য বললাম আমি। যদি কোনো কিছু কথা বলার থাকে তাহলে যখন লাইভে থাকো তখন আমার সঙ্গে কথা বলবে। সুপর্ণা কর্মকার, ভালো থাকো খুবই। যখন লাইভে থাকবো তখন আমার সঙ্গে কথা বলে নিও কি প্রয়োজন আছে। এভাবে কাউকে নাম্বারটা দেবে না, তোমার ভালোর জন্যই বললাম আমি, খারাপ পেও না। কারণ এখন মানুষকে বিশ্বাস করা খুব মুশকিল, সামান্য একটা নাম্বার থেকে অনেক কিছু হয়ে যেতে পারে। কারণ ফোনটা এখন একটা প্রচুর ভাইটাল জিনিস হয়ে গিয়েছে। ভালো যেরকম মানুষের উপকারে লাগে সেরকম হচ্ছে ফোনটা এখন আজকালকার দিনে খুবই প্রয়োজনীয়, কিন্তু এই একটা ফোন থেকে অনেক কিছু হতে পারে, সেটা আশা করি আজকালকার দিনে যারা একটু বোঝার মতন অবস্থাতে আসো তারা নিশ্চয়ই জানবে যে একটা ফোন থেকে অনেক কিছু খারাপ কিছু হতে পারে। ভালো যেরকম অনেক কিছু নেওয়ার আছে, শেখার আছে, কিন্তু মানুষ ভালো থেকে খারাপটাকেই আগে বেশি একসেপ্ট করে। তাই এইভাবে অনলাইনে নাম্বার দেবে না। যদি কথা বলার থাকে তাহলে অবশ্যই আমি যখন লাইভে থাকি তখন আমার সঙ্গে কথা বলতে পারো। যেমন এখন লাইভে আছি, বিকালবেলার দিকে একটু চেষ্টা করি যখন ফাঁকা থাকে আমি লাইভে থাকার, তাহলে তখন ট্রাই করো, ঠিক আছে? তো কথা বলতে বলতে সয়াবিন কষানোটা হয়ে গিয়েছে। এখন একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যবহার করছি অন্নপূর্ণা ঘি, এটা খেতে খুবই টেস্টি হয়। তো পড়ে যাচ্ছিলাম কথা বলতে বলতে সয়াবিন কষানোটা আমার হয়েই গিয়েছে। তো দেখো এই সয়াবিনটা আমি এখন ঘিটা দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তো এখন সয়াবিন কষানোটা একদম হয়ে গিয়েছে। এখন যেটুকু জল দেখতে পাচ্ছ ওটা একদম শুকিয়ে যাবে, কিছু থাকবে না। তো রেডি হয়ে গেল আমার সয়াবিন কষানো। তো তোমরাও এরকম করে ট্রাই করতে পারো, এটা খেতে খুবই টেস্টি হয়। রুটি দিয়ে ভালো লাগবে, লুচি পরোটা কিংবা ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো আজকের মতন এখানেই রাখছি। যদি তোমাদের কাছে কোনো রান্নার বেটার রেসিপি থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে আর SMS করবে। ভালো থেকো, বাই।